গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি অনিতা, Anita bengali lifestyle-এ সবাইকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম দিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে একটা নতুন দিন, নতুন ভিডিও একটা নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তা চলো, এই কাজ করা তো শুরু করেই দিয়েছি, চাল ধুচ্ছি আর পেছনে রান্নাও চাপানো হয়ে গেছে। তা চলো একটা লাইক দিয়ে দেখতে শুরু করো কি করছি, যতটুকু যা করব সবই তোমাদেরকে দেখাবো। বাইরে তো প্রচণ্ড রোদ, রোদের দিকে তাকানো যাচ্ছে না। সকাল 7টার সময় মনে হচ্ছে বেলা 12টা। এটা শনিবারের ভিডিও।
রান্না বলতে এখনও পর্যন্ত কিছুই শুরু করিনি। এইদিকে একটু এই কাটোয়ার ডাঁটা একটু সিটিয়ে দিয়ে রেখে দিলাম, কাটোয়ার শাকটা, পাতাটা, কেননা তোমরা জানো ডাঁটা খায়, তা আমি পাতাটা সিটিয়ে দিলাম, পাতাটা দরকার খাওয়া। আর পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, একটু চাটনি করবো আমের টক। এই যে আম কেটে নিয়েছি একটু। এইদিকে মাংসটাকে মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, আর এই যে চালটা জলে ডুবিয়ে রেখে দিয়েছি। দেখো আমার আমের টক হয়ে গেছে। এটা কিন্তু মিষ্টি কম, পুরো টকের ভাগটা বেশি রেখেছি। এই গরমকালে একটু ভালো লাগবে হালকা মিষ্টি আর টক, এই জন্য ফ্যাক ফ্যাকে দেখতে হয়েছে। দেখো ফ্যাক ফ্যাক লাগছে। তা এই পাশে আমার শাক হচ্ছে, আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তা তোমাদের আমি আজকে একটা টিপস দেবো। আমি তো টিপস দিই না, কারণ হচ্ছে আমাদের না চালটা বেশ প্রবলেম করছে। এর আগে চাল এনেছিল, মানে প্রচুর ফুট খাচ্ছিল, আর এবার আবার চাল এনেছে এক ফুটে ভাতটা হয়ে যাচ্ছে আর গায়ে গায়ে লেগে যাচ্ছে। তা যাতে গায়ে গায়ে লেগে গেলে কীরকম লাগে না, ঝরঝরে ভাতটা হয় না, তার জন্য আমি কি করছি জানো তো, হোয়াইট অয়েল বলে না, তাই একটু জলের ওপর দিয়ে দিচ্ছি। এই দেখবে ভাতটা ঝরঝরে হবে, খুব সুন্দর হবে। কেননা আমি করেছি কালকেও এরকম করেই দেখলাম খুব সুন্দর হয়েছে। এরকম করে এই যে মিশিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। তোমাদেরও এরকম চাল অনেক সময় আসে, আসতেই পারে, না আসার কিছুই নেই। কেউ আমরা বুঝি না যে কোনটা কীরকম হবে, তাই না? তা তোমরাও এই টিপসটা ফলো করতে পারো। কুমড়োটা ভালো আনেনি জানো তো, খুব বাজে একটা কুমড়ো। এই কুমড়োটা না ভালো হয় না, এই যে এই ধরনের কুমড়োগুলো ভালো হয় না। আর কালারটা কীরকম। শাকটা হয়ে গেলে এই মাংসটা বসাবো।
রান্না ওইদিকে বসানো আছে, একটু ফ্যানের হাওয়া খেতে আসলাম, টানা রান্নাঘরে দাঁড়াতে পারছি না। আর প্রচণ্ড জলের তেষ্টা তো পাচ্ছেই এই গরমে। জলটা খাবো কি, জল তো ফুটান্ত গরম জল, ফ্রিজের জল খুব একটা বেশি খাই না, মাঝে মাঝে একটু মিশিয়ে খাই, সেটা আর একটু পরে খাবো, দুপুরের দিকে খাবো। পুরো গরম ফুটানো খাচ্ছি জলটা, কি বলবো। আমার ভাত হয়ে গেছে, এবার আমি মাংসটাও চাপিয়ে দিয়েছি, মানে সরি আলুটা ভাজা করছি। আর এখানে দু টুকরো পেঁপে দেখতে পাচ্ছ, পেঁপেটা আমার ছেলের জন্য দিলাম, পেকে গেছে দেখো পেঁপেটা। কারণ আমার ছেলে না ঠিকঠাক সবজি খাচ্ছে না, মাংসের সাথে দু টুকরো পেঁপে ওকে দিয়ে দেবো। পেঁপে তো লিভারের পক্ষে খুবই ভালো, সেই জন্য। জানো বন্ধুরা, কালকে সারা রাত ঘুমাতে পারিনি, আমাদের কালকে কারেন্ট ছিল না। কি হয়েছে, রাত্রির 1টা থেকে আমাদের এখানে, মানে আমাদের এখানে আমাদের বাড়িতে রাত্রির 1টার সময় আমাদের কেবল ফল্ট হয়েছে। তারপর লোক আসলো, ফোন করলো, লোক আসলো ইলেকট্রিক অফিস থেকে, এসে রাত্রির না ভোর 5টার সময় কোনো রকম টেম্পোরারি একটা লাইন দিয়ে গেছে, সেইভাবে এইসব চলছে। সারা রাত শুধু হাত পাখা নিয়ে হাওয়া করে গেছে, এভাবে কষ্ট। দেখে বোঝা যাচ্ছে কিছু, কালকে সারা রাত ঘুমাইনি মনে হচ্ছে। দেখো আমার মাংসটা হয়েই এসেছে, কেননা খুলে খুলে যাচ্ছে। আর এইটা হচ্ছে তোমার একটু ক্যাপসিকাম দিলাম, এই যে লম্বা লম্বা করে কেটে, অনেক দিন ধরে ক্যাপসিকামগুলো ফ্রিজে পড়ে আছে, তা ভাবলাম একটু মাংসের মধ্যে কেটে দিই, তাহলে একটু ওই চাইনিজ চাইনিজ ফ্লেভার আসবে। তা হয়েই গেছে। আমি একটু দেখি আমার পেঁপেটা হয়েছে কি না। পেঁপেটা হ্যাঁ হয়ে যাবে, গরমে হয়ে যাবে, হয়ে আর কিছু বাকি নেই। আর এইদিকে আমার তো ভাত হয়ে গেছে। এই দেখো তোমাদের বললাম না ভাতের কথাটা, এই ভাতটা কিন্তু খুব লেগে লেগে যাচ্ছিলো জানো তো, এই জন্য দেখো, এই দেখো, এই দেখো কী সুন্দর ঝুরঝুরে হয়েছে। দেখ একটু মানে ওই হোয়াইট অয়েল দিয়ে দিলাম, ব্যাস ভাত ঝুরঝুরে হয়ে গেছে। একটার সাথে একটা না লেগে যাচ্ছিলো জানো। আমার ছেলে তো অনেক রাতে এসে খাচ্ছে, ফ্রিজে রেখে দিচ্ছি জানো, ভাতটাকে না ভাঙতে হচ্ছে, বেরম করে ভেঙে তারপরে দিচ্ছি। আর এইদিকে আমি স্যালাডটা কেটে রেখে দিয়েছি। এটা হচ্ছে গন্ধরাজ লেবু, এই শশাটা হচ্ছে বাবার গোটা, একটু পেঁয়াজ কেটে রাখলাম। আর এই একটা পেঁয়াজ না কত বড় ছিল জানো তো, মাংসে দিলাম, আবার একটু স্যালাড হিসেবে রাখলাম, বুঝেছো? হয়ে গেছে রান্না আমার, দেখিয়ে তো দিচ্ছি। এই যে শাক আর এই আমার চাটনি, ব্যাস আর কিছু না বন্ধুরা, এই অবধি রান্না কমপ্লিট। এবার খাওয়া দাওয়া আর স্নান করা। তার আগে চলো তোমাদেরকে দেখাই।
এই দেখো রাস্তায় কাজ করতে চলে এসেছে, এখন রাস্তাটা খুঁড়বে এখানে। আমাদের বাড়ির যে কেবিলটা যে ফল্ট হয়েছে বা মাটির তলাতেই রয়েছে সেটা, সেই জন্য ওখানটায় খুঁড়ে ঠিক করবে। তা রাস্তাটা আটকে দিয়েছে দুই দিক দিয়ে।
তোমাদেরকে দেখিয়ে দিলাম রাস্তায় কাজ হচ্ছে। তা রাস্তায় কাজ যখন হচ্ছে লাইনটা তো অফ করে দেবে, তা জলটাও বের করে নিচ্ছি। এবার আমি স্নানের জলটাও বের করে যাই, কেননা কতক্ষণ লাগবে ওইসব জানি না, যাই হোক আর কতক্ষণ লাগবে না লাগবে। তা গামলাতে জলটা বের করে রাখলে কি হবে, ওই প্রচণ্ড তো গরম জল, স্নান করতে পারছি না, তা একটু ঠান্ডাটা কেটে যাবে, তারপরে স্নানে যাব। আর ছেলে তো কলেজ চলে গেছে, না আজকে ছুটি, সরি আজকে শনিবার, আজকে ছেলের ছুটি আছে, কিন্তু 12টা থেকে টিউশন আছে ওর, সেই জন্য ও চলে গেল। আর ওখানে বন্ধুরা আছে, তা ওর বাবা তরমুজ এনেছিল, একটা বড় দেখে তরমুজ এনেছে, সেই তরমুজ কেটে দিলাম, খেলো আর কিছুটা নিয়ে গেল, পরে খাবে, ওই বন্ধুরা মিলেমিশে খাবে। কালকে তরমুজটা যেন ঘরে নিয়ে গিয়ে রেখে দিয়েছিলাম, এসির ভেতরে রাখবো, তরমুজটা ঠান্ডা থাকবে। কি অবস্থা, সারা রাতই তো ঠান্ডা না গরমে আমরাই ছটফট করলাম। তা জলটা একটু ভরে রাখি, নাহলে অনেক লেট হয়ে যাবে আবার। আর একটু মুখে দই মাখবো। স্নানে যাওয়ার আগে একটু দইটাও বের করে রাখলাম। দই আমার ছেলের খাওয়া হয়ে গেছে, আমার শ্বশুরমশাইয়েরও খাওয়া হয়ে গেছে, আমি খাবো আর কাজল খাবে। তাই স্নানে যাওয়ার আগে আমি একটু দই মুখে মাখবো, এটাই হচ্ছে আমার রূপচর্চা। এই এখন ঘরে পাতা দই মুখে মাখা খুব ভালো। আচ্ছা এই দইয়ের জলটা না তোমরা কেউ ফেলবে না, আমি তো ফেলি না, কোনোদিনই ফেলি না। সেদিনকার ইউটিউবে শুনলাম দইয়ের জলটা খুব উপকার। আর ছেলেকে তো বাতাসা ভেজানো জল দিয়ে দিয়েছি, এটা মুখে মাখবো।
জলটা হয়ে গেছে, বন্ধ করে দিই। কাজ হয়ে গেছে, পুরো গুছিয়ে রেখে দিয়েছি। এইদিকে এই যে ভাতের হাঁড়ি না, কুকারে ভাতটা, ভাত টাত স্যালাড, মাংসটা কড়াইতে রয়েছে। থাক, ছেলের জন্য তো তুলে রাখতে হবে সব আলাদা আলাদা করে। দেখো ফেস প্যাক লাগানো হয়ে গেছে। দই খাই, আবার মুখেও লাগাই, এটা কিন্তু ঠিক। তরমুজ যে খাও, তরমুজটাও মুখে লাগাবে, খাবো আবার মুখে লাগাবো। তরমুজটা রেখে দেবো, আজকে একটু খাবো, খেয়ে রেখে দেবো, কালকে তরমুজেরও লাগাবো। তবে দইটাই গরমে মুখে লাগানোটা খুবই ভালো, ঘরে পাতা দই, বিশেষ করে ঘরে পাতা দইটা মুখে লাগানোটা খুবই ভালো। আর এখন তোমাদেরও ঘরে ঘরে দই পাচ্ছ, মুখে দইটা লাগাবে, খুব উপকার স্কিনের পক্ষে। এই গরমে যে স্কিনটা পুড়ে যাচ্ছে, এটা থেকে আরাম পাবে। বাবা চলে এসছে খেতে, দিই বাবাকে দিয়ে দিই, বাবাকে দিয়ে দিই। বাবা খেতে চলে এসেছে। আমাকে একটা ধূপকাঠি দিও, আমার ধূপকাঠি নেই, আজকে সন্ধে দিতে গেলে আমি ধূপকাঠি পাবো না। বাবা ধূপকাঠি এনেছে তাই রেখে দিয়েছে ওখানে। তাহলে বাবাকে ভাতটা দিয়ে দিই। কি খটখটে রোদ। হ্যাঁ জল ভরে রেখে এসেছি তোমার, যাও। স্নানে যেও না, প্রচণ্ড জল গরম। আমি জল বের করে রেখে দিয়ে স্নান করতে গেছিলাম, সেই জলই গরম, আমার পিঠ ঠিট পুড়ে গেল। যেও না, প্রচুর গরম। ওই দেখতে ঠান্ডা, আমিও সেই ভেবে যেই দিয়েছি পিঠ দেখি আমার পুড়ে যাচ্ছে। বন্ধুরা আমাদের এখন কারেন্টটা অফ করে দিল, ওই এবার জোড়া দেবে। এতক্ষণ তো টেম্পোরারিভাবে ছিল, এবার কাজ হচ্ছে 1 ঘন্টার জন্য অফ। আর আমি স্নান করে আসলাম, জলটা বের করে রেখে দিয়েছিলাম, তাও গরম। তাই কিছু একটা বেরোয়, কুলার জল, কুলার লাগাতে হবে। আর বাথরুমে কুলার লাগাবো, কুলার দিয়ে জল পড়বে। কেননা এরকম ওয়েদার যদি আমাদের চলে আসে তাহলে অবশ্যই মনে হচ্ছে সেও বেরোবে কুলার, সেটা বেরোবে কেন, অলরেডি বেরিয়ে গেছে। কেননা আমি হাঁটতে যাই বাইরে, তো অনেক জায়গায় জল খাই, তা ওগুলি সব কুলার জল বেরোয়, ঠান্ডা জল। তা সেরকম এবার বাথরুমে সবাই লাগাবে। আমি তাই ভাবছি, বাবা কী গরম জল, পিঠ ঠিট পুড়ে গেল। তাই এবার খেতে বসবো কি, এই মানে ফ্যান চলছে না কিছু না, এর মধ্যে খেলে না বেশি যেন আরও গরম লাগে। তবে তাও খেয়ে নেব, কিছু করার নেই, খেতে হবেই, খিদে পাচ্ছে প্রচুর। সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম, কালকে আমি একটু নিজের মতন করে একটু ডালিয়ার খিচুড়ি করেছিলাম, সেই ডালিয়াটাই খেলাম। এখনও অল্প একটু ফ্রিজে রয়েছে। আসলে ডালিয়াটা কেউই পছন্দ করে না, আমি একটু ভালোবাসি, তাই এরা তো আরও খিচুড়ি আরোই পছন্দ করবে না। তাই ডালিয়ার খিচুড়ি খেয়ে বসে আছি।
অল্প অল্প করে করে খেয়েছি, আর একটু রয়েছে, আর কালকে হয়ে যাবে।